হ্যালো বন্ধুরা, দেখো তালের কেক বানিয়েছি পুঁই শাক দিয়ে, কেমন হলো বলবে। এই যে তালটাকে আগে ভালো করে মাখিয়ে নেব, মাখিয়ে কেটে পাল্পটা বার করে নিয়ে একটু গরম করে নেবো, বুঝেছো বন্ধুরা? করে ফুটিয়ে নেব, কেমন লাগলো বলবে তোমরা কমেন্ট করে। এই যে ওর মধ্যে একটু চালের গুঁড়ো, একটু নারকল, চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব কড়াইয়ের মধ্যে। দিয়ে ভালো করে ফোটানো হয়ে গেল। দিয়ে তারপরে কী করে বানাই দেখো, একটু লোহার তাওয়া নেবো, লোহার তাওয়াতে বসিয়ে দেব ভালো করে মাখিয়ে। যে লোহার তাওয়ার মধ্যে যে পুঁই শাক বলেছিলাম না, পুঁই শাক দিয়ে কেক, না বন্ধু তাওয়াটা লেগে যাবে তো, তাই জন্য পুঁই শাকটা তাওয়ার নিচে দিচ্ছি। দেশ পাড়া গায়ে কী বলো তো, কলা গাছ, কলা গাছের পাতা টাতা দেয়। আমি গ্রাম শহরে থাকি, কোথায় পাবো? ছাদের টবে হয়েছিল তাই নিয়ে চলে এসেছি, দিয়ে বসিয়ে দিলাম। কেমন হবে এই যে দেখেছো, আটার মতো একটু নরম করে মেখে দিয়ে দেবো, দারুণ খেতে লাগবে। মা ছোটোবেলায় খুব করতো এইগুলো, বুঝেছো বন্ধুরা? সেইটা মনে পড়লো, তাই তাল দিয়ে বানিয়ে ফেললাম তালের কেক। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আমার মতন কলা গাছ না পেলে পুঁই শাক দিয়ে করে নেবে। আমার তো খুব ভালো লাগলো। একটু দিয়ে বসিয়ে দেবো, দিয়ে একবার নাড়া দেবো, উপর থেকে উঁচু করে দিয়ে দেবো, উলট পালট করে দিয়ে দেবো। তারপর বানিয়ে তোমরাও খেয়ে দেখতে পারো বন্ধুরা, দারুণ কিন্তু খেতে লাগে। এই যে পুরো পিস পিস করে কেক কাটার মতো হয়ে যাবে, দারুণ খেতে লাগে। অনেকে আবার ভাববে পুঁই শাক দিয়ে আবার কি কেক বানিয়েছে বাবা, সেটাও ভাবতে পারে। যে পাতা একটু শর্ট পড়ে গেলো, কিন্তু টবের গাছেও নেই, এই ফাঁকা ফাঁকা থেকেছে, একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে একটা বাটি ঢাকা দিয়ে দেবো। বাটিটা ঢাকা দিয়ে দিয়ে একটু ভাপানো হবে, হালকা আঁচ করে দেবো, হালকা আঁচ করে আস্তে আস্তে হবে। এই দেখো পুরো আমার ফুল রেডি। একটু ঠান্ডা হবে, তারপরে তোমাদের দেখাবো কেমন হয়েছে আমার এই কেক বানানোটা। তোমরা একটু কমেন্ট করে বলবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। অনেক অনেক ভালোবাসা। তোমরা যেই আমার ভিডিও দেখো, এটাই আমার কাছে অনেক। এই দেখো পাতাটা কিন্তু খাচ্ছি না, তুলে ফেলে দিচ্ছি কেটে কেটে। এটা পুড়ে যাবে বেশি বলে তার জন্য পাতাটা দেওয়া, কেননা চিনি দেওয়া আছে। খেয়ে দেখলাম খুব দারুণ খেতে হয়েছিল। সেই মারা বানাতো আগে সেই পিঠে, সেই বানিয়ে ছোটো ছোটো পিস করে কেটে দেখলাম, খেয়ে দেখলাম দারুণ। টাটা, বাই বাই, সবাইকে ভালো লাগলো।